কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে ছুটির দিন যেহেতু বেশ দেরি করে ঘুম থেকে উঠলাম। তো প্রথমে চিন্তা করলাম একটু দই বানাবো। দইয়ের জন্য আমি দুধটা চুলায় বসিয়ে দিয়ে এখানে একটু টক দই আবার পাতলা কাপড়ে রেখে দিলাম, একটু পানিটা ঝরে যাবে। আর আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি একটু কম মিষ্টি দই খেতে পছন্দ করি, সেজন্য অল্প পরিমাণে চিনি দিলাম। যারা বেশি খেতে পারেন তারা নিজেদের টেস্ট বাইট অনুযায়ী চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। তো এটা একটু ঘন করে নিব আমরা দুধটা। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দেবেন যেন নিচে লেগে না যায়, তাহলে কিন্তু একটা পোড়া গন্ধ হয়ে যায় দুধে। আর আমি এখানে একটু গুঁড়ো দুধ দিই। আমি যখন দই বানাই সবসময় আমি একটু গুঁড়ো দুধ দিই, তাহলে আমার কাছে টেস্ট অনেক ভালো লাগে আর কি। আর কেউ না চাইলে না দিতে পারেন, তাহলে দুধটা আপনি আরও একটু বেশি করে ঘন করে নেবেন। আমি একটু সাদা দইটাই পছন্দ করি, এজন্য ক্যারামেলও দিব না। আর এখানে আমি আবার আরেকটা চুলায় বসিয়ে দিলাম হচ্ছে ফ্রাইড রাইসের জন্য চিকেন। আমার ছেলে কাজে যাবে, সেজন্য ওর জন্য ফ্রাইড রাইস রান্না করব। তারপরে আমার হাজব্যান্ডও কাজে নিয়ে যাবে। চিকেনটা আমি আগেই মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম হচ্ছে গাজর, একটু জুকিনি, তারপরে একটু স্প্রিং অনিয়ন। ফ্রাইড রাইসের চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পরে চেষ্টা করবেন চুলার আঁচ বাড়িয়ে সব কিছু একদম হাই হিটে রান্না করতে, তাহলে একটা ক্রাঞ্চি ভাব থাকবে, খেতেও কিন্তু ভালো লাগে। আর ডিমটা আমি ভেজে নিয়েছিলাম আগেই, সেই ডিমটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হচ্ছে আগে থেকে রান্না করা একটু চাল। আর এখানে আমি দিব হচ্ছে কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কেউ পছন্দ না করলে অ্যাভয়েড করতে পারেন, তবে আমার কাছে ফ্রাইড রাইসে ক্যাপসিকামটা দিলে বেশ ভালোই লাগে, এজন্য আমি দেই। তো রোজার মাসে যেটা সমস্যা হচ্ছে লবণ নিয়ে, এই ফাঁকে চেষ্টা করবেন লবণটাও দিয়ে দিতে। আর আগে থেকে রান্না করা যে ভাত আছে সেই ভাতটা দিয়ে দিলাম। খুব ইজি ওয়েতে রান্না করা। আর সয়া সস তো অবশ্যই দিবেন। আমি চিকেন মেরিনেট করার সময় সয়া সস দিয়েছিলাম, আবার একটু দিলাম। আর এখানে আমি আবার স্প্রিং অনিয়নের যে সবুজ অংশটা সেটা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। আর এই হচ্ছে তাদের দুজনের জন্য ইফতার। আমার এই বাসার সামনে যে গার্ডেনটা, এখানে কেন যেন একটা খাম্বা লাগিয়েছে, জানি না এটা দিয়ে কি করা হচ্ছে সেটাও বুঝি না। মানে এটা লাগানোর পরে আমার কাছে মনে হয় যেন এই গার্ডেনের সৌন্দর্যটাই নষ্ট হয়ে গিয়েছে আর কি। আর আকাশ এত পরিষ্কার, দেখতে বেশ ভালোই লাগে। আমি যদি কখনো এই বাসায় না থাকি, আমি এই আকাশের অংশটা অনেক মিস করব। আমার উইন্ডো যে ভিউটা, সেটা আমি অনেক মিস করব। মানে আমি রান্না করার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে তাকাই আর কি।
তো টক দইটা আমি একটু ভালো করে চামচ দিয়ে একটু ম্যাশ করে নিলাম, আর সাথে হচ্ছে যে দুধটা আমরা জাল দিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু মিশিয়ে নেবেন। আর হ্যাঁ, দুধটা কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, গরম দুধটা কিন্তু টক দই আবার ঢেলে দেবেন না। অনেকে দইয়ের উপরে একটু ফেনা ফেনা পছন্দ করে, তো এটা যারা পছন্দ করেন তারা একটু ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন যে একদম ফেনা ফেনা উঠে গেছে। তো আমি সরাসরি যেই পাত্রে দই বসাবো সেটাতেই দিয়ে দিলাম। আর এটা একটা মাটির পাত্র, আপনারা এই পদ্ধতিতে যে কোনো ধরনের পাত্রে বসাতে পারেন। আর আমি আজকে দইটা বসিয়েছি চুলায়। এভাবে ঢেকে ঢুকে রেখে দেবেন 15-20 মিনিট। 15-20 মিনিট পরে দেখবেন আপনার দইটা সুন্দর জমে গিয়েছে। তো এটা নামিয়ে এখন আমি হালকা রুম টেম্পারেচারে আসলে ফ্রিজে রেখে দেব। তো সন্ধ্যা ইফতারের টাইমে এই যে দেখুন আমি দইটা নামিয়ে নিয়ে আসছি, একদম সুন্দর করে সেট হয়ে গিয়েছে। আর এত টেস্টি হয় এই দইটা, আপনারা ট্রাই করে দেখবেন। এভাবে দই বানালে অনেক মজা লাগে। যারা সাদা দইটা পছন্দ করেন তারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আমাদের ইফতারের টাইমও চলে আসছে। তো আজকের এই ছোট্ট ব্লগটা আশা করি আপনাদের ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।